বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও মেয়েরা কেন অন্য ছেলেদের প্রতি ঝুঁকে পড়ে, এই পাঁচটি কারণ জানলে আপনিও চমকে উঠবেন। অনেক মেয়ে আছে যারা একজনের সাথে সম্পর্কে থেকেও অন্য আরেকজনের সাথে সম্পর্ক শুরু করে। আর অনেকে তো বলেই থাকে মেয়েরা নাকি বিশ্বাসঘাতক, কিন্তু আসলে সেটা ঠিক নয়। একটা মেয়ে যদি প্রেমে থাকার পরেও অন্য আরেকজনের প্রতি সম্পর্ক শুরু করার জন্য টান অনুভব করতে পারে, তাহলে তার পেছনে লুকিয়ে আছে গভীর কিছু কারণ। আজকের এই ভিডিওতে আমরা সেই পাঁচটি কারণ নিয়ে আলোচনা করব, তাই এই ভিডিওটা একেবারে স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, হয়তোবা আপনার জীবনে কোথাও কাজে লাগতে পারে। ১. ভালোবাসার অভাব এবং যত্নের ঘাটতি। প্রেম মানে শুধু ভালোবাসি এটা বললেই হয় না, প্রেমে প্রতিনিয়ত যত্ন দরকার, সম্মান দরকার এবং পাশাপাশি অনুভব দরকার। অনেক ছেলে আছে সম্পর্ক পেয়ে যাওয়ার পরে, মেয়েটাকে পেয়ে যাওয়ার পরে আগের মতো আর সময় দেয় না, আগের মতো যত্ন করে না, আগের মতো আর ফোনও দেয় না। দিন দিন ফোন করা কমে যায়, দেখা করার ইচ্ছেটাও কমে যায়। তাদের মধ্যে থেকে ভালোবাসাটা কোথায় যেন হারিয়ে যায়। মেয়েটার মনে তখন একটা ফাঁকা জায়গার তৈরি হয়। সেই মুহূর্তে মেয়েটার ওই ফাঁকা জায়গায় কোনো ছেলে যদি একটু মনোযোগ দেয়, তখন মেয়েটার মন ওই দিকে চলে যায়। ২. নতুন ছেলেটার মধ্যে মূল্যবোধ খুঁজে পাওয়া। অনেক মেয়ে সম্পর্কের ভেতরে থেকেও বুঝতে পারে তার বয়ফ্রেন্ড তাকে পুরোপুরি সম্মান দিচ্ছে না। ছেলেটা হয়তো মেয়েটার পছন্দ অপছন্দ কিংবা মানসিক অবস্থা সেরকম কোনো গুরুত্ব দেয় না। আর এই অবস্থায় যদি অন্য কোনো ছেলে এসে একটু শ্রদ্ধা দেখায় অথবা মেয়েটাকে যদি একটু বোঝার চেষ্টা করে, তখন মেয়েটা ভাবে এই মানুষটা আমাকে বোঝার চেষ্টা করছে, আমাকে বুঝতে পারছে, আমাকে সঠিকভাবে মূল্যায়ন করছে। ৩ নাম্বার, বয়ফ্রেন্ডের অবহেলা এবং বদমেজাজ। অনেক ছেলে আছে যে ছেলেগুলো প্রেমে পড়ার কিছুদিন পর থেকেই অনেকটা বদলে যায়। আগে যেরকম হাসি মুখে কথা বলতো, এখন সব সময় সব ক্ষেত্রে শুধু রেগে যায়। নিজের পার্টনারের সাথে সব সময় খারাপ ব্যবহার করে। আর এমন সময়ে যদি কেউ একটু ভালো ব্যবহার করে, একটুখানি প্রশান্তি দেয়, তখন মেয়েটা সেই দিকে বেশি আগ্রহী হয়ে পড়ে। এটা একদমই বিশ্বাসঘাতকতা নয়, এটা মূলত একটা মানসিক আশ্রয়ের খোঁজ। ৪. সম্পর্কের মধ্যে দীর্ঘদিন একঘেয়েমি। অনেক সম্পর্ক আছে যেগুলো অনেক বছর পর বা এক বছর পরে একটু একঘেয়েমি হয়ে যায়। সম্পর্কের ভেতরে কোনো নতুন কিছুই হয় না, তাদের মধ্যে একসাথে সময় কাটানো কমে যায়, আর সম্পর্কের মধ্যে তখনই একঘেয়েমিতা জন্ম নেয়। আর এমন সময় যদি নতুন কারোর সাথে নতুনভাবে কথা শুরু হয়, তখন সেটা মজার আর হালকা স্বস্তিদায়ক মনে হয়। ৫ নাম্বার, বয়ফ্রেন্ডের দায়িত্বহীনতা এবং ভবিষ্যতের অনিশ্চয়তা। প্রত্যেকটা মেয়ে কিন্তু একটা ভবিষ্যৎ নিরাপদভাবে হোক সেটাই চায়, কিন্তু যদি কোনো মেয়ে দেখে তার বয়ফ্রেন্ড এই ব্যাপারে একদমই সিরিয়াস না, মধ্যে কোনো পরিকল্পনা নেই, এই সমস্ত জিনিস নিয়ে সে কোনো রকম দায়িত্বই নিতে চায় না, তাহলে ওই মেয়েটা ভয় পায়। তখন যদি অন্য কেউ এসে বলে সে নিজেকে গুছিয়ে রেখেছে এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা অন্যরকম, তখন মেয়েটা ভাবে হয়তো এই ছেলেটার সাথে আমার জীবন খুব ভালোভাবে পার হবে। আসলে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, একটা মেয়ে যদি সম্পর্ক থেকে অন্য ছেলের প্রতি আকৃষ্ট হয়, তাহলে সেই কাজটা কখনো একদিনে হয় না। মনের মধ্যে অনেক কষ্ট জমে থাকে, তার মধ্যে অনেক অপূর্ণতা, অনেক অবহেলা জমে থাকে। আর এই সব কিছুর মধ্যে যদি কেউ একজন এসে যত্ন, ভালোবাসা, সম্মান, সময় সবকে দিয়ে তাকে একটু বোঝার চেষ্টা করে, তাহলে সেখান থেকেই সেই ছেলেটার প্রতি আকৃষ্ট তৈরি হয়। তাই আপনি যদি কোনো সম্পর্কে থাকেন, সেখানে শুধু ভালোবাসি বললেই হবে না, মানুষটাকে যত্ন করুন, একটু বোঝার চেষ্টা করুন, একটু সময় দিন।